এবার আর আমেঠি নয়, রায়বেরেলি থেকে প্রার্থী হচ্ছেন rahul gandhi. উত্তরপ্রদেশে কংগ্রেসের পুরনো গড় এই রায়বেরেলি এবং সেখান থেকেই প্রার্থী হচ্ছেন rahul gandhi. আজকে 12টার সময় তিনি মনোনয়ন জমা দেবেন। ইতিমধ্যেই রায়বেরেলিতে গিয়ে পৌঁছেছেন rahul gandhi, প্রিয়াঙ্কা গান্ধীরা। আমেঠি থেকে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন কিশোরীলাল শর্মা। আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, কোন কোন কেন্দ্র থেকে rahul gandhi দাঁড়াচ্ছেন সেই নিয়ে তো একটা জল্পনা ছিল, প্রিয়াঙ্কা গান্ধীরও কেন্দ্র নিয়ে একটা জল্পনা ছিল, কিন্তু অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে আমেঠি নয়, এবার রায়বেরেলি থেকে rahul gandhi প্রার্থী হচ্ছেন।
একদমই দেখো, সম্প্রতি rahul gandhi থেকে রায়বরেলী থেকে প্রার্থী হচ্ছেন, আমেঠি কেন্দ্রের প্রার্থী হচ্ছেন কিশোরীলাল শর্মা। যেমনটা কংগ্রেস সূত্রে জানা যাচ্ছিল যে দুটি আসন নিয়ে তারা একেবারেই তারা বিভিন্ন চর্চা করেছেন, জেলা স্তরে এবং স্থানীয় স্তরে চর্চা করেছেন, এবং সেক্ষেত্রে দুজনকে প্রার্থী করা অর্থাৎ rahul gandhi কে এবং প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করার ব্যাপারে কিন্তু স্থানীয় নেতারা তারা একেবারেই চাপ দিচ্ছিলেন কেন্দ্রীয় নেতৃত্বের ওপরে। আর আজকে মনোনয়নপত্র পেশ করার শেষ দিনে এসে কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা করলো, যেখানে rahul gandhi কে প্রার্থী করা হলো রায়বরেলী থেকে এবং আমেঠি থেকে প্রার্থী করা হলো কিশোরীলাল শর্মাকে। আমরা জানি যে rahul gandhi ইতিমধ্যেই তিনি ওয়েনাড় থেকে প্রার্থী হয়েছেন এবং নির্বাচনে লড়েছেন ইতিমধ্যেই, তাকে আবারও রায়বরেলী থেকে প্রার্থী করা হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা জানি যে রায়বরেলী এবং আমেঠি এই দুটি আসন কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত উত্তরপ্রদেশে। এখন দেখা যে rahul gandhi তিনি এই রায়বরেলী, যেটি কংগ্রেসের একেবারে বলা যেতে পারে শেষ শক্ত ঘাঁটি, সেই ঘাঁটিটিকে রক্ষা করতে কতটা সমর্থ হন। তার কারণ অমেঠি আসনটিতে কিন্তু স্মৃতি ইরানি প্রার্থী বিজেপির, এবং স্মৃতি ইরানির কাছে পরাস্ত হয়েই এবার আর স্মৃতি ইরানির বিরুদ্ধে প্রার্থী হননি rahul gandhi, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে।
ধন্যবাদ রাজীব। আমরা এই নিয়ে কথা বলেছিলাম কংগ্রেস নেতা সৌম্য এইচ রায়ের সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন দেখাবো আপনাদের।
উত্তরপ্রদেশের সঙ্গে কংগ্রেসের একটা আত্মিক সম্পর্ক, বিশেষ করে এই দুটো কনস্টিটিউয়েন্সি দীর্ঘ 40 বছর ধরে রায়বেরেলি এবং আমেঠি, সোনিয়া গান্ধী, rahul gandhi বা রাজীব গান্ধী তাদের বা ইন্দিরা গান্ধী তাদের সাথে যুক্ত। তাই প্রার্থী হয়েছেন রায়বেরেলির মানুষ, আমেথির মানুষ rahul gandhi এবং কংগ্রেসের সাথে নিজেদের পরিবারের সম্পর্ক মনে করেন, তারা মনে করেন তাদের পরিবার, তো সেই হিসেবেই তারা প্রার্থী হয়েছেন এবং জয়লাভ করবেন। মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী সংসদীয় রাজনীতিতে কেউ কেউ কাজ করে, কেউ কেউ সংগঠনের কাজ করে। সংগঠনের তো একটা বড় কাজ থাকে, প্রচারের কাজ থাকে, সংগঠনের কাজ থাকে, অর্গানাইজেশনের অনেক কাজ থাকে। ফলে কাজ ভাগ করে নিয়ে আমাদের কাজ করতে হয়। সবাই যে প্রার্থী হলো বা সবাই যে সংগঠন থাকলো সেটা হয় না। সেগ্রিগেশন অফ ওয়ার্ক ভীষণ ইম্পর্টেন্ট হয়, তো সেইভাবেই কাজ করা হয়। এটা এর মধ্যে অন্য কোনো মানে খোঁজার বিষয় নেই।
আপনারা শুনলেন, রায়বেরেলি থেকে প্রার্থী হচ্ছেন rahul gandhi, অমেঠি থেকে হচ্ছেন কিশোরীলাল শর্মা। রায়বেরেলি থেকে প্রার্থী হচ্ছেন rahul gandhi, রায়বেরেলি থেকে তিনি প্রার্থী হচ্ছেন। আজকে 12টার সময় মনোনয়নপত্র জমা দেওয়ার কথা তার, এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, rahul gandhi, প্রিয়াঙ্কা গান্ধী তারা পৌঁছে গিয়েছেন রায়বেরেলিতে। রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, আমরা যেটা দেখলাম যে এবার আর আমেঠি থেকে নয়, রায়বেরেলি যেটা উত্তরপ্রদেশের কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেখান থেকেই এবার প্রার্থী হচ্ছেন rahul gandhi.
একদমই দেখো, রায়বরেলী থেকে রাহুল গান্ধীকে প্রার্থী করা হয়েছে এবং যে আমেঠি কেন্দ্রটি, সেই আমেঠি থেকে কিন্তু rahul gandhi এর আগে একাধিকবার প্রার্থী হয়েছেন এবং সেখান থেকে তিনি জয়ী হয়েছেন, পরাস্তও হয়েছেন স্মৃতি ইরানির কাছে। এবার সেই আমেঠি কেন্দ্রটিতে কি হবে, rahul gandhi প্রার্থী হবেন কিনা তা নিয়ে জল্পনা চলছিল। পাশাপাশি একটি জল্পনা ছিল প্রিয়াঙ্কা গান্ধী, তাকে কোথা থেকে প্রার্থী করা হবে। তার কারণ প্রিয়াঙ্কা গান্ধী সক্রিয় রাজনীতিতে আগে এলেও একেবারে যে ভোটের রাজনীতি প্রার্থী হওয়া, তাতে কিন্তু তিনি সংসদীয় রাজনীতিতে প্রবেশ করেননি। সেক্ষেত্রে মনে করা হচ্ছিল, দলের তরফ থেকে চাপও ছিল, দলের তরফ থেকে দাবি ছিল দলের কর্মী সমর্থকদের থেকে যে প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করা হোক। আজ সকালে যখন প্রার্থী তালিকা ঘোষণা করা হলো, মনে রাখতে হবে আজই মনোনয়নপত্র পেশের শেষ দিন। তার কারণ পঞ্চম দফায় ভোট, 26শে মে ভোট এই সেখানে রায়বরেলী এবং আমেঠিতে। উত্তরপ্রদেশের এই দুটি কেন্দ্র কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। সেই শক্ত ঘাঁটির একটি কিন্তু ছেড়ে দেওয়া হলো কিশোরীলাল শর্মাকে এবং অপর কেন্দ্রটিতে রাহুল গান্ধীকে প্রার্থী করা হলো। rahul gandhi ইতিমধ্যেই তিনি ওয়েনাড় থেকে প্রার্থী হয়েছেন, যেখানে ভোট গ্রহণ হয়ে গিয়েছে 26শে এপ্রিল। তারপরে তাকে রায়বরেলীতে আবারও প্রার্থী করা, সেক্ষেত্রে তিনি যদি দুটি আসন থেকে জেতেন তাহলে একটি আসন তাকে ছেড়ে দিতে হবে। কংগ্রেস সূত্র যেটা জানাচ্ছে যে সেক্ষেত্রে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে ভবিষ্যতে প্রিয়াঙ্কা গান্ধীকে সেই আসন থেকে, যে আসনটি rahul gandhi ছেড়ে দেবেন সেই আসন থেকে তাকে উপনির্বাচনে জিতিয়ে সংসদে নিয়ে আসার পরিকল্পনা করছে কংগ্রেস।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.